হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে ফেসবুক একাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা যে কোনো নতুন এবং হচ্ছে পুরাতন ফেসবুক একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এক মিনিট সময়ের ভিতরে। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক বন্ধুবান্ধব আমাদের ফেসবুক একাউন্টের পাসওয়ার্ডটি জেনে যায়, যার ফলে তারা নতুন করে লগ ইন করে তাদের মোবাইলে ইউজ করতে পারে। সেক্ষেত্রে আমরা চাচ্ছি আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য। তো কীভাবে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা যে কোনো ফেসবুক একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন একদম এক মিনিট সময়ের ভিতরে। সো ফেসবুক একাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা সরাসরি উপরে কর্নার থেকে থ্রি ডট লাইন্সের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা এখান থেকে চলে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটিতে। সো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর এখানে আপনাদের সামনে একটি অপশন চলে আসবে সেটিংস। তো আপনারা এখান থেকে সেটিংস অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পারতেছেন। তো আপনারা জাস্ট পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন চলে এসেছে, দেখতে পারতেছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আরেকটি অপশন চলে এসেছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটির উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পারতেছেন। তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের নামটি চলে আসবে। সো আপনারা নামটির উপর ক্লিক করবেন কিংবা অ্যাকাউন্টের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন তিনটা ঘর চলে এসেছে। একটি হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড অ্যান্ড হচ্ছে নিউ পাসওয়ার্ড, তারপর হচ্ছে retype new password. First of all হচ্ছে এখানে আপনাদের বর্তমানে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনারা কারেন্ট পাসওয়ার্ডের ঘরটিতে আপনারা দিতে হবে। অবশ্যই আপনাদেরকে আপনাদের বর্তমান সময়ে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে আপনাদেরকে বসাতে হবে। বসানোর পর আপনাদেরকে এখানে নিউ পাসওয়ার্ডটি সেট আপ করতে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি আমার বর্তমান পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। দেন বর্তমান পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এখানেও হচ্ছে আপনারা নিউ পাসওয়ার্ড এই ঘরটিতে অবশ্যই একটি নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেটা হচ্ছে আপনাদের যেটা মনে থাকে এবং হচ্ছে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার সুবিধা অনুযায়ী একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পারতেছেন একবারে নিচে। তো আপনারা জাস্ট এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের পাসওয়ার্ডটি সরাসরি পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন হয়ে যাওয়ার পর আপনারা চাইলে এখান থেকে সেভ করে নিতে পারবেন। দেন হচ্ছে আপনারা এখন যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্ট যখন সেভ করে নেবেন, সেভ করে নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি অটোমেটিকলি লগ ইন থাকবে। তো গাইস, আপনারা এই নিয়মে যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের পুরাতন পাসওয়ার্ড কিংবা নতুন পাসওয়ার্ড যে কোনো পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন একদম একই নিয়মে। তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটুই লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সরাসরি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। ততক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।